আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, প্রাথমিক বিদ্যালয়ে যারা আছে, দপ্তরি যারা আছে, তারা কিন্তু ঢাকাতে অবস্থান কর্মসূচি এবং তারা কিন্তু ঢাকাতে আন্দোলন করতেছে। তাদের এক দফা এক দাবি, তারা কিন্তু বর্তমানে কেউ অস্থায়ী আছে, কেউ মাস্টার রোলে আছে, কেউ আউটসোর্সিং ভিত্তিতে আছে। তাদের এক দফা এক দাবি যে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে। এই নিয়ে কিন্তু ঢাকাতে তারা অবস্থান কর্মসূচি এবং আন্দোলন করতেছে। এখন বিষয়টা হলো, তারা কিন্তু তিনটা দফা দিচ্ছে। এর মধ্যে কি কি দফা দিছে, আসলে তারা কি কি বৈষম্য শিকার হচ্ছে, কেন আন্দোলনে হঠাৎ করে, এই বিষয় নিয়ে কিন্তু আজকে এই বিষয়ে কথা বলার চেষ্টা করব। কেউ কেউ 10 থেকে 15 বছর, কেউ 10 বছর, কেউ 5 বছর যাবত আউটসোর্সিং বা মাস্টার রোলে বা অস্থায়ীভাবে আছে, তাদের পারমানেন্ট বা রাজস্বকরণ করা হচ্ছে না, তার জন্যই কিন্তু তারা আন্দোলনে আসলো। এখন কির জন্য আসলো, তাদের তিনটা দফা কি, এই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই মুসলমান ভাই বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। এখন আসি যে এই যে আমাদের যে ভাই বোনরা আছে, যে সরকারি যে প্রাথমিক বিদ্যালয় যে আউটসোর্সিং বা মাস্টার রোল বা যেটা বলেন আপনারা চুক্তিভিত্তিক যে যারা আছে, দপ্তরি কাম নিরাপত্তা প্রহরী যারা আছে, তাদের কিন্তু এক দফা দাবিতে কিন্তু আন্দোলন কিন্তু চলমান আন্দোলন চলছে, আপনারা সকলে দেখতেছেন। এখন তারা কিন্তু তিনটা দফা দিছে, কি কি দফা দিছে সেই বিষয় নিয়ে আলোচনা করি এবং তারা কি বলছে সেই বিষয় আপনাদের একটু পড়ে শোনাই। আর তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয় দপ্তরিদের অবস্থান কর্মসূচি ও আন্দোলন। এখানে বলছে যে দপ্তরি কাম প্রহরী। এখানে কিন্তু আরেকটা কথা বলি, আর যারা প্রাথমিক বিদ্যালয়ের যারা দপ্তরি আছে তাদের কিন্তু কোনো কোনো ক্ষেত্রে নিরাপত্তা প্রহরীর কাজও করতে হয়, তার জন্য এটার নাম কিন্তু দিয়েছে আপনার দপ্তরি কাম নিরাপত্তা প্রহরী পদটি জাতীয়করণে তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি করছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মরত দপ্তরিরা। এইখানে তারা লাগাতার কর্মসূচি কিন্তু ডাক দিচ্ছে যে তাদের যদি সরকারিকরণ বা রাজস্বকরণ না হয় সেক্ষেত্রে তারা লাগাতার কর্মসূচি ডাক দিছে। এটা বলছে শনিবার 24 আগস্ট আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল থেকে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছে। সকাল থেকেই তারা অবস্থান কর্মসূচি পালন করছে এখন পর্যন্ত কিন্তু। এ সময় তারা প্রহরী পদটি জাতীয়করণের দাবিতে এবং এ স্লোগান দিতে থাকে। এর জন্য তারা কিন্তু এই যে যারা প্রহরী আছে এবং দপ্তরি পদে আছে, তারা এটা জাতীয়করণের জন্য তারা কিন্তু লাগাতার কর্মসূচি এবং স্লোগান দিচ্ছে। এর মধ্যে তারা তিনটি দফা দিয়েছে। এখানে তিনটি দফা কি কি রয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো। প্রথম দফা হলো দপ্তরি কাম প্রহরী পদটি জাতীয়করণ করতে হবে। এখানে তারা বলছে যে দীর্ঘদিন যাবৎ তারা অস্থায়ীভাবে আছে, দীর্ঘদিন যাবৎ তারা অস্থায়ীভাবে আছে। কেউ কেউ চাকরি 10 বছর, কেউ 5 বছর, কেউ 7 বছর, কেউ 15 বছর যাবৎ কিন্তু আছে। এখন পর্যন্ত রাজস্বকরণ করা হয় নাই। তার জন্য তাদের প্রথম দাবি, এক দফা তিনটা দাবির মধ্যে প্রথম দাবি হলো তাদের রাজস্বকরণ করতে হবে। দ্বিতীয় দাবি হলো বেতন বৈষম্য দূরকরণ এবং বেতন ভাতা বৃদ্ধি এবং উৎসব ভাতা বহাল রাখতে হবে। এখানে বলছে যে তাদের সাথে যারা চাকরি করে সরকারি গভর্নমেন্ট, তারা কিন্তু বেশি বেতন পায়, তারা কম বেতন পায়। সেই ক্ষেত্রে তাদের বেতন যে বৈষম্য বৃদ্ধি এটা সামঞ্জস্য করতে হবে। যারা বেতন থেকে কিন্তু অন্য সব যারা আছে চাকরি, তাদের সাথে সামঞ্জস্য না এটা। তারপর বলছে যে তারা কিন্তু বোনাস পায় না, সেটা বোনাস বহাল রাখতে হবে, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে, বেতন বৃদ্ধি করতে হবে। এই দাবিতে তারা কিন্তু স্লোগান দিচ্ছে। এবং 3 নম্বর দাবি 24 ঘন্টা ডিউটি থেকে মুক্তি এবং শ্রম আইন অনুযায়ী কর্মঘণ্টা নির্ধারণ করতে হবে। এখন আমি একটা বলি, তারা বলছে যে তাদের ভাষ্যমতে যারা এই দপ্তরি পোস্টে আছে, দপ্তরি কাম নিরাপত্তা প্রহরী, তাদের হয় কি ডিউটি টাইমও করা লাগে, আবার আপনার নাইট ডিউটিতেও মানে বিদ্যালয় পাহারা দেওয়া লাগে বা নিরাপত্তার কাজ করা লাগে। সেক্ষেত্রে তারা বলছে যে 24 ঘন্টা তো ডিউটি হয় না, এটা শ্রম আইন অনুযায়ী ডিউটি হবে এবং শ্রম আইন অনুযায়ী যে কর্মঘণ্টার পরে যদি তারা বেশি ঘন্টা কাজ করে, সেই সরকারি বেতন স্কেল অনুযায়ী তাদের সেটা ওভারটাইমের ব্যবস্থা করতে হবে। তারা সেটাও কিন্তু দাবি জানিয়েছে। এই তিনটি দাবি নিয়ে কিন্তু তারা আজকে সারাদিন কিন্তু তারা এই যে ঢাকাতে কিন্তু তারা এই যে বিক্ষোভ মিছিল আর শান্তি সমাবেশ তারা কিন্তু করতেছে। এখন আশা করা যাক, তারা কিন্তু এই কয়টা দাবি জানিয়েছে। এখন কি করা হয়, কি বিষয়ে গভর্নমেন্ট তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার সরকারের কাছে অনুমোদন জানিয়েছে, এখন তারা কি ডিসিশন নেয়, তারা কি করবে পরবর্তীতে সেটা যদি জানতে পারে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।